নতুন একটা কাজ, এটা একটু ভয়ঙ্কর কাজ, কারণ হরর মুভিতে আমরা সাধারণত এই ধরনের বাড়িঘর দেখে থাকি। তো খুব বেশি ভয়ঙ্কর করলাম না, আপনারা দেখেছেন হরর মুভিতে এ ধরনের বাড়িঘর, তো ও ধরনের একটা বাড়িঘর আমি আঁকার চেষ্টা করেছি, ছোট্ট একটা বাড়ি। তো এই বাড়িটাতে আসলে কে কে যেতে চান জানাবেন। আমি তো যেতে চাই না একদমই, কারণ এটা ভয়ঙ্কর, দেখতেও খুবই ভয়ঙ্কর লাগছে। এখানে কালার করা হয়নি, কালারিং পার্টটা আসলে এটা সম্পূর্ণটা পেন্সিল স্কেচ। যদি কালার করা হতো এটা দেখতে আরও বেশি ভয়ঙ্কর লাগতো। তো কালার যদি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি কালারিং পার্টটা নিয়ে আসব। আর এটা এমনিতেই পেন্সিল স্কেচটাই আমার কাছে ভালো লাগছিল, সেজন্য আমি আর কালারের দিকে গেলাম না। তো নেক্সট টাইম এরকম হরর মুভির যে বাড়িগুলো আছে সেগুলো আরও ভয়ঙ্কর করে আঁকার চেষ্টা করব এবং কালারও করব। এটা একটা চিন্তাভাবনা মাথার মধ্যে আছে। তো ভিডিওটা একটু লং হবে, কারণ সম্পূর্ণটা আমি পেন্সিল স্কেচ করেছি একটু সময় নিয়ে, তারপরও খুব বেশি লং করিনি। আমার লং মানে হচ্ছে 2 থেকে 2.5 মিনিট, অতিরিক্ত 3 মিনিট, এর বেশি না। তো গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো তো অনেক রকমের শেকড় বাকড় বের হয়, কিছুটা এই যে আপনার বট গাছের মতো, যে গাছের ইয়াতে শাখা প্রশাখা থেকেই শেকড় বের হয়ে আসে। অত বেশি দেইনি আসলে, আমি ডালগুলোই এখানে বেশি হাইলাইট করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আর্টটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আর্টটা। আপনাদের কাছে উৎসাহ পেলে নেক্সট টাইম আমি আরও এরকম বাড়িঘর বানাবো হররের। তো ভিডিওটা আমার লাস্ট পর্যন্ত কমপ্লিট করবেন, এটা সবার কাছে অনুরোধ। আর এখন আসলে করার কিছু নেই, লং ভিডিও দেখার অভ্যাস করতেই হবে, এটাই নিয়ম। তো এই আমার মোটামুটি কাজটা কমপ্লিটের পথে হয়ে গেছে প্রায়। ছোট ছোট ঘাস কিছু বাকি আছে, এগুলো দিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা কষ্ট করে ফুল ভিডিওটা দেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে যারা সাপোর্ট করছেন প্রতিনিয়ত, সে আপু এবং ভাইয়াদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। তাদের পেজটাও।